Raja Chanda পরিচালিত, tota roy chowdhury অভিনীত police সিনেমাটা আমি দেখলাম, কেমন লাগলো সিনেমাটা? যেই সিনেমাটা নিয়ে ট্রেলার আসার পর থেকে এত পরিমাণে ট্রোল, এই ডায়লগ নিয়ে আপনি খুব লাকি কারণ আপনার গায়ে খাকি, এই ডায়লগটার পর থেকে যে পরিমাণে ট্রোল আর কি হয়েছে এই সিনেমাটা, অসম্ভব লেভেলে খিল্লি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমাদের রিভিউ কমিউনিটির মধ্যে। তো এই ছবিটা কি সেই খিল্লিটা কি আর কি করা যায় সিনেমাটা দেখেও সেম লেভেলে, নাকি সিনেমাটা একটু পদের হয়েছে? দেখুন, খুব ছোট্ট করে বলি, এটা তো একটা কমার্শিয়াল সিনেমা, একটা মাসালা ছবি। এখানে কখনোই আপনি এক্সপেক্ট করবেন না যে এখানে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করছে বা কিছু কন্টেন্ট রেলিভেন্ট টপিক রয়েছে, তা তো নয়। আর এই ধরনের গল্প, আমি ছোট্ট করে গল্পটাকে যদি বলি, পুলিশের যে গল্পটা রয়েছে, এখানে একজন সৎ police অফিসারের কথা বলা হচ্ছে, যে একটা ওই মাফিয়া যে সব police অফিসারদের মেরে একটা স্পটে ফেলে দিচ্ছে, সেইখানে গিয়ে কেন police অফিসারদের মারছে আর কি, এবং তার আসল উদ্দেশ্যটা কি অ্যান্টাগনিস্টের, সেটা জানতে হলে আপনাকে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখতে হবে। এই সিনেমা, এই ধরনের কমার্শিয়াল মশলা ছবির তিনটে পারপাস থাকে। সেই তিনটে পারপাস কি কি? প্রথম হচ্ছে এই ধরনের ছবির মেন যেটা, এটা কাইন্ড অফ একটু মাসি ওয়েতে ট্রিট করা, তো বেসিক্যালি অ্যাকশন জনরার ওপর ফোকাস করে, তো সেই অ্যাকশন এক্সিকিউশনটা ভালো হতে হবে, মজা দিতে হবে। সেকেন্ড হচ্ছে গান খুব ওয়ার্ক করা দরকার। গান যত বেশি ওয়ার্ক করবে তত এই গানগুলো আলাদা লেভেলে, এই সিনেমাটা অন্য লেভেলে দর্শকের কাছে পৌঁছাতে পারবে এবং দর্শকও মজা পাবে এই সিনেমাগুলো দেখার সময়। গানগুলো ওই জন্য ওয়ার্ক করা সত্যি বলছি খুব দরকার। থার্ড হচ্ছে এই সিনেমার এক্সিকিউশন, বা বলতে পারো এই সিনেমার ইমোশনাল মানে স্টেটমেন্টগুলো বা ইমোশনালি দর্শককে কানেক্ট করতে হবে সিনেমাটা। আমি বলছি না ইমোশনালি কানেক্ট মানে দর্শক কাঁদবে, সেটা না, বাট হয় না ওই রিলেটেবল লাগবে, আজকে সমাজের সাথে কিছুটা রিলেটেবল করতে হবে, যে দুর্নীতিগুলো হচ্ছে সেগুলোকে দেখাতে হবে। যখন হিরো ক্রাইসিসে পড়বে তখন অডিয়েন্স তার জন্য আর কি খারাপ ফিল করবে, সেই জিনিসগুলো ওয়ার্ক করতে হবে। যেখানে এই তিনটে জিনিস আমার মনে হয় ঠিকভাবে ওয়ার্ক করে না এই সিনেমার ক্ষেত্রে, ঠিক আছে। সবার প্রথম যদি আমি পজিটিভ দিক বলি, আমি নেগেটিভ দিকে ওই ডিপার্টমেন্টগুলো নিয়ে মানে কথা বলবো এলাবোরেটলি, বাট পজিটিভ দিক সবার প্রথম বলি। এই সিনেমার পজিটিভ দিক হচ্ছে এই সিনেমার যে গল্পটা, সেটা 100 মানে হাজারখানা সিনেমা আপনারা দেখেছেন, অনেক সেম টাইপের গল্প, কোনো নতুনত্ব কিছু নেই, টেমপ্লেট পুরো এক, কিন্তু গল্পের মধ্যে কিছু টুইস্ট অ্যান্ড টার্নস রাখা হয়েছে, যেটা কিন্তু এখানে কিছুটা ওয়ার্ক করে। এবার হ্যাঁ, আপনি যদি পার্টিকুলারলি একটা ইন্টারভিউ সেটা যদি না দেখে থাকেন তাহলে আরও আপনার বেশি ওয়ার্ক করতে চলেছে। যদি পার্টিকুলারলি আপনি ওই ইন্টারভিউটা দেখে থাকেন তাহলে হয়তো আপনার অতটা ওয়ার্ক করবে না টুইস্টটা, বাট হ্যাঁ কিছুটা লেভেলে ওয়ার্ক করতে পারে যারা ওই জিনিসটা জানবেন আগে থেকে আর কি, ঠিক আছে, সেটা ভালো লেগেছে। সেকেন্ড হচ্ছে পজিটিভ দিক, এখানে পারফরমেন্স tota roy chowdhury, তার যেরকম ফিজিক, সে যখন অ্যাকশন মানে করছে আর কি, সেই জায়গাগুলো ভালো করেছে, মানে তার জায়গায় সে ঠিক রয়েছে, তার পারফরমেন্স খুবই ভালো, ইমোশনাল সিনগুলো পারফরমেন্স খুবই ভালো। এবার আমি নেগেটিভ দিকে আসবো, কী কী ফ্লজ হয়েছে সেটা, মানে তার পারফরমেন্সেরও একটা দিকে আসবো আর কি। তো যাই হোক, এই দুটো হচ্ছে পজিটিভ দিক। আর যদি বলি ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে, এই দুটোই পজিটিভ দিক। আর বাদ বাকি সত্যি বলছি আমি কোনো পজিটিভ দিক পাইনি, অনেক খোঁজার চেষ্টা করেছি। নেগেটিভ দিক যদি বলি সবার প্রথম, সেটা হচ্ছে এই গল্পটার মধ্যে আর কি দম থাকলেও এক্সিকিউশন এতটা দুর্বল, সেটা সত্যি বলছি চোখে লাগছে। মানে আপনি বুঝতে পারবেন যে এক্সিকিউশনটা খুবই উইক, সিনেমাটা কোথাও গিয়ে না দর্শককে কানেক্ট করতে পারছে না। সিনেমাটায় যখন হিরো আর কি প্রবলেমগুলো ফেস করছে, তার যখন একটা ক্রাইসিস আসছে, দর্শকের মনে সেই ইমোশনাল ফেটটা তৈরি হচ্ছে না, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে নেগেটিভ দিক, সেটা হচ্ছে যেটা আমার মনে হয়েছে, যেখানে কারোর পারফরমেন্স শুধুমাত্র tota roy chowdhury বাদ দিয়ে সবার পারফরমেন্স ভীষণ ওভার the top, আর না তো হচ্ছে না। এখানে যিনি আর কি tota roy chowdhury র ওয়াইফ হয়েছেন, পিয়ান মুখার্জি I think, আমি যদি নামটা ভুল বলে না থাকি, তো তার অভিনয় আমার এখানে একদমই ভালো লাগেনি। এছাড়া এখানে যিনি অ্যান্টাগনিস্টের রোলে প্লে করছেন একজন ভোজপুরি অ্যাক্টর খুব সম্ভবত, তো তারও পারফরমেন্স এতটা লাউড, এতটা ওভার the top, seriously ওই ভোজপুরি যেরকম টিপিক্যালে ভিলেনগুলো হয় না সেরকম লাগছে, কোনো জায়গায় ওয়ার্ক করছে না ওনার পারফরমেন্স, আমার একদমই ভালো লাগেনি। এছাড়া বাদবাকি পার্শ্ববর্তী যারা রোলে ছিল তাদের পারফরমেন্স খুবই মানে বিলো অ্যাভারেজ থেকে পুয়ার, ঠিক আছে। কোনো জায়গায় গিয়ে মানে মনেই হচ্ছে না যে এরা কোনো দক্ষ অভিনেতার আমি কোনো কাজ দেখছি, ঠিক আছে। এবার আসছি হচ্ছে সেকেন্ড আরেকটা নেগেটিভ দিক, সেটা হচ্ছে ডায়লগ। ডায়লগ কিছু জায়গায় খুব ওভার the top, হ্যাঁ ওই ডায়লগটা নেই যেটা আমি বললাম আর কি, বাদ বাকি কিছু ডায়লগও মানে খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু না, এরকম নয় যে আপনি শুনে খুব ছিটকে যাবেন, সিনেমা শেষের পর আপনার মনে থাকবে, আপনি ওই ডায়লগগুলো রিপিট করবেন মনে মনে, হবে না, কারণ মাস ছবিতে এই জিনিসগুলো প্রয়োজন, ঠিক আছে, সেটা নেই। থার্ড নেগেটিভ দিক হচ্ছে বাজেট এতটাই ইস্যু হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ভাই বাজেট নেই তাহলে কেন কমার্শিয়াল ছবি করতে যাব। সেম প্রবলেমটা কিন্তু আমার সেন্টিমেন্টাল বলে একটা ছবি ছিল ইয়াশা নুসরাতের লেগেছিল, যে এক্সিকিউশনটা পুরো কিন্তু তার বাজেটের কারণে, এবং বাজেটের যেহেতু এতটাই মানে কম, তার জন্য আপনি দেখবেন লুক অ্যান্ড ফিল আজকের দিনের মতন না, মানে 2025-এর সিনেমা দেখে মনে হবে না, দেখে মনে হচ্ছে 2015-16-র কোনো ছবি, ঠিক আছে। কারণ কালার গ্রেডিং বলি, সিনেমাটোগ্রাফির কাজ বলি, সেগুলো খুবই ক্লিশেড, মানে সেগুলো খুব একটা মানে এক্সট্রা অর্ডিনারি বা মানে আজকের দিনের মতো না, খুবই আউটডেটেড, বাসি মাল, ঠিক আছে। বলেছিলাম সেটা হচ্ছে গান, গানগুলো সত্যি কথা বলছি ওয়ার্ক করে না, গানগুলোর মানে আমি সেম জিনিসটাই বলবো যে খুব আউটডেটেড, নতুনত্বর কোনো ব্যাপার নেই, ঠিক আছে। Raja Chanda ডিরেকশন, সত্যি কথা বলছি Raja Chanda যে সব সিনেমা খারাপ আমার লাগে তা নয়, কিছু কিছু ছবি ডেফিনেটলি ভালো লাগে, তার মধ্যে কিছু কিছু ছবি ডেফিনেটলি একটু হলেও দেখা যায়, বাট এই ছবিটা ভাই সত্যি কথা বলছি খুবই মানে বলতে পারো বাজেই হয়েছে। বা হ্যাঁ, এটা হয়তো তোষ্য জালি সিনেমা হয়নি যে রোস্ট করার মতন, সেটা হয়তো হয়নি, বাট বলতে পারো বাজেই সিনেমা বানিয়েছে, ঠিক আছে। এবার এই ছবি না দুটো অডিয়েন্স আছে, একটা অডিয়েন্স হচ্ছে যারা কমার্শিয়াল ছবি দেখে, পাশাপাশি সব ধরনের ছবি দেখে, একটা ভালো মোটামুটি সিনেমার ব্যাপারে নলেজ আছে, তাদের এই সিনেমাটা কিন্তু একদমই ভালো লাগবে না। আর একটা অডিয়েন্স আছে যারা একটু সাউথের ছবি দেখে বেশি, সাউথের কমার্শিয়াল ছবি বেশি দেখে এবং কমার্শিয়াল সিনেমার প্রতি একটা ফেটিশ রয়েছে, তারা মনে করে দেবজিতের পাগলু 3, চ্যালেঞ্জ 3 এই ছবিগুলো যদি আসে, শত্রু 2 যদি আসে, তাহলে তারা মানে এনজয় পাবে এবং তাদের ডিজায়ার আর কি ফুলফিল হবে। তাদের এই ছবিটা কিন্তু আমার মনে হয় ওই দুধের স্বাদ ঘোলে মেটানো, সেটা কাইন্ড অফ এই সিনেমাটা দিয়ে হতে পারে, তাদের হয়তো কিছুটা হলেও ভালো লাগতে পারে। তো এই হলো ব্যাপার। আমি এই ছবিটাকে মানে আমি একদমই বলবো না যে এটা খুব ভালো ছবি হয়েছে, রোস্ট করার মতন হয়নি, দেখা যায় বসে শুধুমাত্র tota roy chowdhury পারফরমেন্সের জন্যই, আর কিছু জায়গায় একটু টুইস্টটা ওয়ার্ক করে বলে তাই জন্যই। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। এই যদি police সিনেমাটা দেখে থাকেন আপনার কেমন লেগেছে সেটাও জানাবেন। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার।